Parvez ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
ভাই আজকে কি গাড়ি দেখাবেন?
আজকে তো গাড়ি না ভাই, ডিপ ফ্রিজ Toyota Corolla 100, 1993 model, 1998 registration, 1500 CC ভেরিয়েন্টের একটি গাড়ি। আর গাড়িটিতে গাড়ির সাথে অরিজিনাল 1500 সিসি ইএফআই ইঞ্জিন এবং 60 লিটার সিএনজি কনভার্সন করা আছে। আর অবিশ্বাস্য হলেও কিন্তু সত্যি, যেটা গাড়ি না ডিপ ফ্রিজ। দুপুর 12টার সময় আসবেন, চড়া রৌদ্রের ভিতরে গাড়ি হাইওয়েতে চালাবেন, লংয়ে চালাবেন, সিটির ভিতরে চালাবেন, গরম অনুভব হইলে গাড়ি নেওয়ার দরকার নাই। গাড়ির ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড আছে এবং ডিসেম্বর 2024 পর্যন্ত tax token fitness up to date অবস্থায় আছে। কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একেবারে কনফিডেন্টলি আসবেন। তো সামনের হেডলাইটগুলো কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় গাড়ির সাথে আছে। দেখেন যে এত পুরাতন গাড়ি, কিন্তু সামনের গ্রিলটা কিন্তু এখন পর্যন্ত শাইনিং নষ্ট হয় নাই, নিকেলযুক্ত মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায়। ঢাকা মেট্রো গ 13 সিরিয়াল একটি গাড়ি। সামনে পিছনে স্টিলের বাম্পারের ব্যবহার আছে। তাছাড়া বাম সাইডের হেডলাইটটি কিন্তু চমৎকার ফ্রেশ অবস্থায় গাড়ির সাথে আপনারা পাবেন। চারটা চাকা অ্যালয় রিম সহকারে ফ্রেশ অবস্থা আছে গাড়িটির এবং বডিতে কিন্তু কোথাও কোনো ধরনের কোনো হিটিং ইস্যু কিন্তু নেই, একেবারে ফ্রেশ অবস্থায় কিন্তু পাবেন এই গাড়িটি। এত পুরাতন গাড়ি, ডোরের পার্টিশন দেখেন কতটা ফ্রেশ। দেখেন ড্যাশবোর্ডের কন্ডিশন দেখেন মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। অটো গিয়ার, পাওয়ার স্টিয়ারিং। এই গাড়ি কিনলে কিন্তু এই জয়েন্ট দেখে কিনতে হবে।
আচ্ছা,
100 110 কিনলে এই জয়েন্টগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ অবস্থায় আছে।
এসি একদম হাইস্কুল ভাই।
হাই স্কুল দুপুরবেলা চালাইলে বুঝবে।
ওকে,
দেখেন ভিতরের যে কন্ডিশন দেখেন মাশাআল্লাহ। আপনি কি ঠান্ডা অনুভব করেন?
হুম হুম একদম হাইস্কুল।
হাই স্কুল, হ্যাঁ। চারটা চাকাই ফ্রেশ অবস্থায় আছে। দেখুন 1993 মডেল মেনশন করা আছে কিন্তু গ্লাসে, অরিজিনাল টয়োটার গ্লাস, ব্যাকলাইট, শোলাইট আলহামদুলিল্লাহ কিন্তু ফ্রেশ অবস্থায় গাড়িতে পাবেন। সামনে পিছনে দুটি নাম্বার প্লেটই একদম ফ্রেশ অবস্থায় আছে এবং স্টিলের বাম্পার সহকারে কিন্তু এই গাড়িটি আমাদের কাছে কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন। দেখেন ব্যাকডালার কন্ডিশন দেখেন, সাইডে পার্টিশন দেখেন, এই জুড়িগুলো দেখেন মাশাআল্লাহ কিন্তু টিপটপ কন্ডিশনে আছে, কোনো ধরনের কোনো হিটিং ইস্যু নেই। 60 লিটার সিএনজি কনভার্সন সহকারে। দেখেন যে অরিজিনাল যে পেস্টিং, এখন পর্যন্ত অরিজিনাল পেস্টিং কিন্তু আছে। সাইড দেখেন ভাই, ভিতরটা একটু দেখান, এই যে অরিজিনাল যে জাপানিজ পেস্টিং, হ্যাঁ জাপানিজ পেস্টিং, লোহার বডি, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু এই গাড়িটিতে নেই।
জি, বডি তো ভাই লোহা, লোহা না ভাই বডি? একদম লোহার বডি।
আসবেন, প্র্যাকটিক্যালি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। ডান সাইডের বডির কথা যদি বলি, আলহামদুলিল্লাহ ডান সাইডের বডিও ফ্রেশ। এই জায়গাটা দিয়ে ফোকাস করেন ভাই, এই দেখেন যে এই যে ক্রসটা আছে একেবারে স্বচ্ছ। এটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকলে বাংলাদেশে ভাই এরকম একুরেট কিন্তু মিলাইতে পারবে না। দেখেন চাকার গ্রিপ দেখেন, চাকাও কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায়। প্রত্যেকটা ডোরের প্যাড, ডোরের যে পার্টিশন আছে অরিজিনাল পার্টিশনে কিন্তু আছে, কোনো ধরনের কোনো হিটিং ইস্যু, খোলা কাটা অ্যাক্সিডেন্ট কিন্তু নাই।
জি,
100 গাড়ি এর থেকে ফ্রেশ হয় না বাবু ভাই। প্র্যাকটিক্যালি আসবেন, দেখবেন, দুইটা চালাবেন, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। দেখেন ড্যাশবোর্ডের কন্ডিশন দেখেন, ড্যাশবোর্ড কিন্তু ফ্রেশ অবস্থায় আছে। সিলিংয়ের কন্ডিশন দেখেন, সিলিং সহকারে কিন্তু মাশাআল্লাহ টিপটপ অবস্থায় এই গাড়িটি পাবেন। চলুন এবার ইঞ্জিনের কন্ডিশন।
ফুল অপশন তো অটো।
আর ইঞ্জিনের অবশ্যই আমি দেখাইলে আপনারা কন্ডিশন বুঝবেন না, ইঞ্জিনের পারফরমেন্স খুবই ভালো। আসবেন, একটা টান দেওয়া হবে গাড়িটা, এই সেই রেসিং স্টাইলে টান দেওয়া হবে, ভালো লাগবে, কনফিডেন্স দিলাম ইনশাল্লাহ। আর এটা প্রাইভেট ইউজের একটা গাড়ি। দেখেন বনেটের যে জাপানিজ যে স্টিকার এখন পর্যন্ত কিন্তু আছে। দেখেন সাইডের পার্টিশনগুলো দেখেন, একদম ফ্রেশ অবস্থায় কিন্তু, সামনে মার্সেল থেকে শুরু করে সাইডের চেসিসের এই যে পাঞ্চিং পর্যন্ত কিন্তু এখন পর্যন্ত আছে। দেখেন এগুলো অনেক সময় রং করতে করতে, পুটিং করতে করতে কিন্তু নষ্ট হয়।
ওকে,
আর এটা কিন্তু ফুল টিন বডি, এই যে টিন বডি বলে একদম টিন বডির গাড়ি।
আচ্ছা,
আর গাড়ির সাথে অরিজিনাল 1500 সিসি, একটা আছে যে মডিফাইড করা, মডিফাইড না, 100% original 1500 CC, original engine, original gearbox, dry battery, 60 litre CNG conversion সহকারে আছে।
জি।
First party smart card, user দেখলে আপনাদের পছন্দ হবে যে কার গাড়ি। তো 1993 মডেল, 1998 রেজিস্ট্রেশন, ডিপ ফ্রিজের দাম চাচ্ছি মাত্র 4,90,000 টাকা। আসলে আলোচনা সাপেক্ষে কিছুটা দাম কমানো যাবে। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।